আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
শবনম ইয়াসমিন বুবলী একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। তিনি 20শে নভেম্বর 1989 সালে নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
শিক্ষা জীবনে তিনি সরকারি তিতুমীর কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MBA degree অর্জন করেছেন।
रातें मौसम नदी का किनारा।
চার ভাই বোনের মধ্যে বুবলী তৃতীয়। তার বড় বোন নাজনীন মিমি পেশায় একজন গায়িকা। আরেক বোন শারমিন সুইটি, তিনি বেসরকারি চ্যানেলের সংবাদ পাঠিকা। বুবলীর কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠিকা হিসেবে যুক্ত হন।
আসসালামু আলাইকুম, আমি শবনম বুবলী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে। শুরুতেই থাকছে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
2016 সালে শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি সিনেমায় অভিনয়ের মাধ্যমে বুবলী সিনেমা জগতে প্রবেশ করেন। সেই ছবিতে তার সহশিল্পী ছিলেন শাকিব খান।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
প্রথমে অপু বিশ্বাসকে বসগিরি সিনেমায় নায়িকা হিসেবে নির্বাচন করা হয়েছিল, কিন্তু অপু নিজেকে এই সিনেমা থেকে সরিয়ে নিলে তার স্থানে বুবলীকে নির্বাচন করা হয়।
উদাসী মন আমার।
বসগিরি সিনেমার শুটিং চলাকালীন বুবলী শুটার সিনেমায় অভিনয়ের প্রস্তাব পান। শুটার সিনেমাটি পরিচালনা করেছিল রাজু চৌধুরী।
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
বসগিরি ও শুটার সিনেমা দুটি ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল। বুবলী বসগিরি সিনেমায় অভিনয়ের জন্য সেরা নবীন অভিনয়শিল্পী হিসেবে পুরস্কার লাভ করেছিল।
ঘুমটাকে ঢাকবো কত আমার রূপের বিজলি।
বুবলী অভিনীত কিছু সিনেমার নাম হলো বীর, রংবাজ, অহংকার, super hero, password, captain Khan. 2016 সালে বসগিরি সিনেমার শুটিংয়ের সময় ও পরবর্তী বিভিন্ন সময়ে শাকিব খান ও বুবলির প্রেম নিয়ে গুঞ্জন ওঠে। 2020 সালের জানুয়ারিতে বুবলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তখন গুঞ্জন উঠে বুবলি গর্ভবতী ও সন্তান জন্মদানের জন্য বিদেশে গিয়েছেন। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনেই বিষয়টি গোপন রাখেন। 2022 সালের 27শে সেপ্টেম্বর বুবলি তার ফেসবুক পাতায় বেবি বাম্পের দুটি ছবি প্রকাশ করেন। যদিও তিনি তখন গর্ভবতী ছিলেন না। সন্তানের বিষয়টি এতদিন গোপন রাখায় ও বিয়ের প্রসঙ্গে কিছু প্রকাশ না করায় তখন বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে। পরে 30শে সেপ্টেম্বর শাকিব ও বুবলি উভয় তাদের ফেসবুক পাতায় সন্তানের ছবি প্রথমবারের মতো পোস্ট করে জানান শেহজাদ খান বীর তাদের সন্তান। 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড ইহুদি মেডিকেল সেন্টারে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। 2022 সালের 3রা অক্টোবর বুবলি জানান 2018 সালের 20শে জুলাই তিনি ও শাকিব খান বিয়ে করেন। কিন্তু শাকিব খান জানান তাদের বিয়ে হয়নি, বিয়ের বিষয় সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
বর্তমান সময়ে বুবলি তার ছেলে শেহজাদ খান বীর ও তার ক্যারিয়ার নিয়েই বেশ ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি বুবলির দুটি চলচ্চিত্র জঙ্গলি এবং পিনিক মুক্তির অপেক্ষায় রয়েছে, যেখানে তার সহশিল্পী হিসেবে রয়েছে সিয়াম আহমেদ ও আদর আজাদ। তো ভিউয়ার্স, নায়িকা হিসেবে বুবলিকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।